আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দেব পুরানি একটা এক টাকা নোটের জানকারি আর একটা দুই টাকা নোটের জানকারি। আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন পুরো video টা দেখেন। পুরো video টা দেখলে আপনারা video র মিনিংটা বুঝতে পারবেন। হ্যাঁ গাইস, তবে video র মিনিংটা বুঝতে পারলে আপনাদের হাতে থাকা কয়েনগুলা সঠিক মূল্যে বিক্রি করতে পারবেন গাইস। তবে আমি একটা বড় এক টাকার নোটের জানকারি দেব, আরও একটা দুই টাকার নোটের জানকারি দেবো গাইস। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা ধৈর্য ধরে পুরো video টা দেখেন। পুরো video টা দেখলে আপনারা video র মিনিংটা বুঝতে পারবেন আর কোন ধরনের coin, কোন ধরনের কয়েনের কি দাম আছে এটা আপনারা জানতে পারবেন। হয়তো আপনাদের কাছে থাকলে আপনারা বিক্রি করতে গেলে সঠিক মূল্য মতো বিক্রি করতে পারবেন। আর যদি কোনো ভাই বন্ধুর কাছে থাকে তাহলে আমরা সঠিক মূল্যটা বলে দেব, সেই মূল্য অনুযায়ী সেই কয়েনগুলো বিক্রি করতে পারবেন। তবে আমি মূল কথায় আসি, আপনারা দেখেন আমার video টা, video টা দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আপনারা মনে রাখবেন এগুলো coin বিক্রি হয় দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবিশনে আসুন। দিল্লি এক্সিবিশনে আসলে এই ধরনের coin বিক্রি হবে গাইস। এটা দেখুন একটা দুই টাকার coin, তবে সব দুই টাকার কয়েনের মতো না। এই দুই টাকার কয়েনটা দেখবেন, হ্যাঁ গাইস, তবে এই দুই টাকার কয়েনটা দেখবেন এদিকেও ভূতের ছবি আছে আর এদিকেও ভূতের ছবি আছে। হ্যাঁ দেখুন, মাঝখানে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমের জয় লেখা আছে, এদিকেও অশোক স্তম্ভ আছে আর এদিকেও অশোক স্তম্ভ আছে। মাঝখানে ইন্টারন্যাশনাল অঙ্কে একটা দুই লেখা আছে, আপনারা দেখতে পারবেন এটা ইন্টারন্যাশনাল অঙ্কে একটা দুই লেখা আছে। আপনাদের হাতে যদি এই ধরনের coin থাকে তাহলে ভালো দামে বিক্রি করতে পারবেন গাইস। এটা সন হয়েছে আপনার দুই হাজার দুই হাজার সনে বানাইছে গাইস এই কয়েনটা, একদম দুই হাজার সনে বানাইছে। সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট এটা কয়েনটার নাম। তবে আপনারা দেখবেন আপনাদের হাতে যদি এই ধরনের দুই টাকার coin থাকে তাহলে আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন গাইস। আমি প্রুফ সহকারে জানকারি দেখাই, আমার কাছে সরকারি বুক আছে, আমি বুক দেখে আপনাদেরকে জানকারিটা বলে দেব। আপনারা ধৈর্য ধরে পুরো video টা দেখেন। হ্যাঁ গাইস, তবে আরও এই ধরনের বড় এক টাকা, বড় এক টাকাগুলো থাকলে আপনি বাড়িতে চেক ইন করতে পারেন। আপনার কাছে দেখেন উনিশশো বাষট্টি সন অথবা উনিশশো সত্তর সন, যদি আপনার কাছে এই ধরনের coin থাকে, এই বড় কয়েনটা, ডাব্বু কয়েনটা, তাহলে আপনি ভালো মূল্যে বিক্রি করতে পারবেন। কেননা এই কয়েনটার দাম আঠারো হাজার টাকা দাম আছে গাইস। যদি ডাব্বু coin আপনার কাছে উনিশশো সত্তর সনের থাকে তাহলে আঠারো হাজার টাকা দাম আছে। আমি এটা বুক দেখায় দেব, বুক দেখাইলে আপনারা বুঝতে পারবেন অথবা নিজে দেখতে পারবেন। সঠিক জানকারি আমি দেই গাইস, আমি কোনো ফেক জানকারি দেই না। আপনারা পুরো video গুলো দেখেন, পুরো video দেখে আমাদের video গুলা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা এই ধরনের video বানালে সবের প্রথম ইনশাল্লাহ আপনাকে দিব। হ্যাঁ গাইস, তবে আপনারা ধৈর্য ধরে পুরো video টা দেখুন। এই একটা এক টাকা আছে দেখুন, এটা হচ্ছে উনিশশো একাশি সন, আর এটা দেখুন উনিশশো আটাত্তর সন। এটাও বোম্বাই মিন্ট, এটাও বোম্বাই মিন্ট। গাইস, আপনাদের হাতে থাকা কয়েনগুলা চেক ইন করে দিতে দেখতে পারেন, কেননা এই ধরনের পুরানা coin হলে সব কয়েনেরই কম আর বেশি দাম আছে গাইস। যদি আপনাদের হাতে থাকে তাহলে আপনারা অতি যত্ন করে রেখে দিন, না হলে দিল্লি এক্সিবিশন আছে, কলকাতাতে এক্সিবিশন আছে, আপনারা সেগুলো এক্সিবিশনে নিয়ে এসে বিক্রি করতে পারেন। গাইস, video টা দেখেন, আমি বুক দেখাই দিই, বুক দেখাইলে আপনারা বুঝতে পারবেন কোন কয়েনটার কত মূল্য আছে। হ্যাঁ গাইস, তবে আমি দেখাইতেছি, ধৈর্য ধরে video টা দেখেন। এটা দেখেন গাইস, আমি একটা video দেখাইতেছি আপনাদেরকে। এই video টা যদি আপনারা সঠিকভাবে দেখতে পারেন আর এই ধরনের coin যদি আপনাদের হাতে থাকে তাহলে আপনারা মালামাল হয়ে যাবেন। কেননা দেখুন আমার স্ক্রিনের উপরে এই সাইডে একটা উনিশশো সত্তর সনের coin আছে। হ্যাঁ গাইস, উনিশশো সত্তর সনের coin আছে। দেখুন উনিশশো সত্তর সনের কয়েনটা আপনি দাম পাবেন জাহেরা, এখানে লেখা আছে আঠারো হাজার টাকা। এটা দেখুন, এটা আমার নগের মাথায় দেখুন আঠারো হাজার টাকা দাম লেখা আছে। আর এটা উনিশশো সত্তর সনের পয়সা coin. হ্যাঁ গাইস, যদি আপনাদের হাতে এই ধরনের coin থাকে তাহলে বিক্রি করতে পারবেন। আমি দামটা বলে যাই, উনিশশো বাষট্টি সন, উনিশশো বাষট্টি সন ভেরি ফাইন এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিনশো পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশন হলে একশো বারোশো টাকা। হ্যাঁ গাইস, ইউএনসি কন্ডিশন হলে বারোশো টাকা, উনিশশো উনিশশো বাষট্টি সন। আর যদি আপনার কাছে উনিশশো সত্তর সন থাকে তাহলে দেখুন উনিশশো সত্তর সন, এটা কলমের মাথায় উনিশশো সত্তর সন আছে। দেখুন উনিশশো সত্তর সন থাকলে আপনি এটার কয়েনটার দাম পাবেন ভেরি ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ন হাজার টাকা, ইউএনসি কন্ডিশন হলে আঠারো হাজার টাকার দাম লেখা আছে গাইজ। এটা দেখুন আঠারো হাজার টাকার দাম লেখা আছে। আপনাদের হাতে যদি এই ধরনের coin থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবিশনে বিক্রি করতে পারেন। হয়তো একটা দুইটা পয়সা নিয়ে গেলে বা coin নিয়ে গেলে আপনাদের বিক্রি করা অসুবিধা হবে, হয়তো হাজিরায় উঠবে না, এখানে খরচা হবে। কেননা আপনি অনেকগুলো coin বাড়িতে জমা করে তারপরে কয়েনগুলোকে ছাঁটাই করে কোন কয়েনটা কোন দামে বিক্রি করা যায়, আমাদের এগুলো আমার এই video গুলো দেখলে আপনি বুঝতে পারবেন কোন কয়েনের কত মূল্য আছে। হ্যাঁ গাইস, তবে আপনারা দেখতে পারবেন আমার স্ক্রিনের উপরে উনিশশো সত্তর এই এক টাকার কয়েনটার দাম আছে আঠারো হাজার টাকা। আর উনিশশো বাষট্টি উনিশশো বাষট্টি এই কয়েনটার দাম আছে বারোশো টাকা। গাইস, আপনাদের হাতে যদি এই ধরনের coin থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা ভালো দাম পাবেন। গাইস, আপনারা সঠিক জানকারি পাইছেন। যদি ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন, কেননা আপনারা লাইক শেয়ার করলে আমরা একটু উৎসাহ পাই, আর একটু উৎসাহ পেলে এই ধরনের video করে আপনাদের মোবাইলে ইনশাল্লাহ সবের প্রথমে দেব। হ্যাঁ গাইস, তবে আজকের video আমি এখানে রাখছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। খোদা হাফিজ, আল্লাহ হাফিজ।